নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। বিভিন্ন রকম খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে রাখুন এবং লাইক শেয়ার দিন। কারণ এই চলতি পথে আপনি যে খবরের দরকার, ঘরে বসে এই ব্যস্ততার যুগে ঘরে বসে খবর দেখার টাইম নেই, তাই সোশ্যাল মিডিয়ায় চোখ রাখবার জন্য অবশ্যই লাইক করবেন। এই মুহূর্তে বাংলার SIR নিয়ে বিরাট সমস্যা, বড় ধরনের একটা সমস্যা তৈরি হয়েছে। সেটা হলো ছয়টি জেলার ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ শেষ। তাতে দেখা যাচ্ছে বহু মানুষের নাম ভোটার তালিকায় মিলছে না, অর্থাৎ 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার তালিকার সঙ্গে মিলছে না। আপনার নাম 2002 বা 2025 সালের সঙ্গে লিস্টে না থাকলে কি করবেন, সব নিয়ে নির্বাচন কমিশন কি জানালো, সবটা নিয়ে আজকের প্রতিবেদন। তা আশা করি প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। তাহলে দেখুন কি প্রতিবেদন উঠে এলো। আসন্ন বিধানসভা ভোটের আগে বাংলায় চলছে ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ের কাজ। আর সেই কাজ করতে গিয়েই সামনে আসছে বড়সড় অমিল। তবে খতিয়ে দেখলে তাতে এই মুহূর্তে ভয়ের কোনো কারণ নেই। কিছুদিন আগে দিল্লি থেকে নির্বাচন কমিশনের কর্তারা বাংলায় জেলা শাসকদের, ডিএমদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে জেলাগুলিকে নির্দেশ দেওয়া হয় যে 15ই অক্টোবরের মধ্যে ভোটার তালিকার ম্যাপিং ও ম্যাচিং প্রক্রিয়া সম্পূর্ণ করার। এই প্রক্রিয়া আপাতত সম্পূর্ণ করতে পেরেছে মাত্র 6টি জেলা এবং উত্তর কলকাতা। আর তাতেই দেখা গেছে বহু নাম ম্যাচিং হচ্ছে না। তাহলে আপাতত যা খবর, তাতে 6টি জেলা এই ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ের কাজ করতে পেরেছে, মানে সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। অন্য জেলাগুলো হয়েছে, কিন্তু কিছু কিছু অংশের বাকি আছে। আর কিছু তো দক্ষিণবঙ্গের মধ্যে বড় বড় জেলা আছে, সেই জেলাগুলো থেকে কিছু কিছু এলাকার বাদ আছে। আবার উত্তরবঙ্গে প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগ, বন্যার জন্যে সেখানে কাজই করতে পারেনি অনেক জেলায়, সেখানে কিছু বাদ আছে। তাছাড়া বাকি সমস্ত জেলারই কাজ মোটামুটি শেষ। তবে যে 6টি জেলার কথা বলা হয়েছে, সেই 6টি জেলা এবং উত্তর কলকাতায় দেখা গেল বহু মানুষের নাম ম্যাচিং হচ্ছে না। তার কারণ কি? দেখুন, ম্যাপিং ও ম্যাচিং বলতে বোঝানো হয়েছে এক সেটের ডেটার সঙ্গে অন্য সেটের সঙ্গে মিলিয়ে সংযোগ স্থাপন করা। ভোটার তালিকার ক্ষেত্রে 2002 সালের তালিকার সঙ্গে এবছরের তালিকাকে মিলিয়ে দেখাই এই প্রক্রিয়ার মূল কাজ। তাহলে মূল কাজ এটা তো অনেকবার বলা হয়েছে আপনাদের, সেটা হলো 2002-এর সঙ্গে 2025-এর ভোটার তালিকার ম্যাচিং করা। রাজ্যে এই প্রক্রিয়া মূল লক্ষ্য ছিল 2002 সালের ভোটার তালিকার সঙ্গে এবছরের মানে 2025 সালের ভোটার তালিকার নাম মিলিয়ে দেখা। কিন্তু 7টি জেলায় এই প্রক্রিয়া শেষ হওয়ার পরেই দেখা গেছে গড়ে মোটামুটি 50% নাম সফলভাবে মিলেছে। তাহলে খুবই কম। কিছু কিছু জেলায় 50% মিলেছে মানে অনেক কম। তার কি কারণ দেখা যাক। বাকিটা অসঙ্গতি, বাকিটা কিন্তু সঙ্গতিপূর্ণ হয়নি। তবে সরকারি সূত্রের খবর, এই অমিল রয়েছে বা মিলছে না মানেই এই নয় যে তালিকা থেকে কারো নাম বাদ চলে গেছে। এরকম কোনো ভাববার কারণ নেই যে মিলছে না মানে তালিকা থেকে নাম বাদ চলে গেছে। কারণ এমন হতে পারে 2002 সালের শেষ রিভিশনের সময়ে অনেকে উপস্থিত ছিলেন না, তাই তাদের নামও ওঠেনি। সেই রিভিশনের সময় অনেকে হয়তো উপস্থিত ছিলেন না, বাইরে কোথাও কাজে চলে গেছিলেন বা কোথাও ছিলেন, যার জন্য সে নাম ওঠেনি, এটা স্বাভাবিক। ফলে সেই সব ভোটারকে বা তাদের পরিবারের নথি দেখাতে হবে, যার ভিত্তিতে নাম তালিকায় যুক্ত হবে। সুতরাং সেই সমস্ত পরিবার যদি তাদের নথি দেখান তাহলে নাম তালিকায় যুক্ত হয়ে যাবে, এ নিয়ে আর দ্বিমত কিছু নেই। আবার স্বাভাবিকভাবে 2002 সালের পরে অনেক নূতন ভোটার যুক্ত হয়েছেন রাজ্যে, তারা পুরনো তালিকায় ছিলেন না। তাদের পরিবারের কারো নাম 2002 সালের তালিকায় থাকলেই তাদের নাম উঠে যাবে নতুন তালিকায়, ভয়ের কোনো কারণ নেই। তাহলে বুঝলেন, যেগুলো পরিবারের কারোর নাম যদি থাকে, আপনার নাম যদি না থাকে, পরিবারের অন্যদের নাম আছে, তাহলে আপনার নাম উঠে যাবে। এখানে কোনো ভয়ের দ্বিমতের কোনো কারণ নেই, আপনারও কোনো যাচাই বাছাই করারও প্রয়োজন হবে না। এছাড়াও বহু পরিযায়ী শ্রমিক রাজ্য ছেড়ে চলে যাওয়ায় তাদের নাম থেকে গেছে। তাহলে যারা পরিযায়ী শ্রমিক 2002 সালের তালিকায় ছিলেন, তারা রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেছেন, সেখানে কাজ করছেন, তাহলে তাদের নাম 2002 সালের তালিকায় ছিল, কিন্তু সেই নূতন তালিকায় নাম তাদের নেই, অর্থাৎ 2025 সালের তালিকায় তাদের নাম নেই, তাই মিল হচ্ছে না। সিও অফিসের রিপোর্ট অনুযায়ী যে ছটি জেলা ও উত্তর কলকাতার ম্যাপিং প্রক্রিয়া শেষ হয়েছে তার অবস্থা এরকম। তাহলে যে ছটি জেলা এবং উত্তর কলকাতা যে ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে তাদের অবস্থা এরকমই হয়েছে, অর্থাৎ এরকম পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে। অন্যদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার মতো বড় বড় জেলাসহ বহু জেলায় এখনও প্রক্রিয়া শেষ হয়নি। এটা স্বাভাবিক, বড় জেলা একদিকে শেষ হলেও অন্যদিকে শেষ হয়নি। সিও অফিস তাদের দ্রুত ম্যাপিং ও ম্যাচিং শেষ করার জন্য রিমাইন্ডার পাঠিয়েছেন। এটা রিমাইন্ডার দিতে হবে, যেহেতু আজ 15 তারিখ, আজকের মধ্যে শেষ করার কথা, কারণ আজ অক্টোবর, তার মানে আজ 15ই অক্টোবর এই তারিখ অবধি কাজ শেষ করার সীমা বেঁধে দিয়েছিল কমিশন। ফলে যত দ্রুত সম্ভব সকল জেলার কাজ সম্পূর্ণ করে ভোটারদের তথ্য সঠিকভাবে আপডেট করা হবে বলে মনে করা হচ্ছে। তাহলে আপডেট করতে হবে, আপডেট এবং আপলোড করতে হবে খসড়া তালিকায় প্রকাশ করবার জন্য। কারণ এই খসড়া তালিকা যত সময় না বেরোবে তত সময় বিএলওরা সঠিকভাবে কাজ করতে পারবেন না। কারণ তাদের সেই তালিকায় অর্থাৎ খসড়ায় যাদের নাম উঠে গেছে তাদের আর যাচাইয়ের প্রয়োজন হবে না, তাদের নথিপত্র সংগ্রহ করবার প্রয়োজন হবে না। জাস্ট ফর্মালিটি, অর্থাৎ তার ওই এনুমারেশন ফর্মটা, আবেদনপত্রটা পূরণ করে জমা নিতে হবে। সেটা না নিলে নামটা ওই খসড়া থেকেও কাটা যাবে। কেউ যদি ভেবে থাকেন যে আমার খসড়ায় নাম উঠে গেছে, ম্যাচিং হয়ে গেছে, মানে আমার নাম উঠে যাবে, সেটা কিন্তু নয়। কারণ আপনাকে অবশ্যই কমিশন নির্ধারিত ফর্ম ফিল করে জমা করতে হবে। তা না হলে আপনার নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্টে উঠবে না, তার জন্য আপনি দায়ী থাকবেন। ওই জন্যে আপনাকে অবশ্যই ফর্মটা ফিল করে বিএলওর কাছে জমা করতে হবে। বিএলও নির্দিষ্ট অ্যাপসের মাধ্যমে আপনার নামটা ইসিআই বা নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দেবে, আপনার নামটা ফাইনাল লিস্টে উঠে যাবে। তারপরে আপনি ইসিআই নেট ওয়েবসাইটে যে আপনার নামটা আছে কিনা তালিকাতে আপনি দেখে নিতে পারবেন। তাহলে আজকের রিপোর্ট এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।